আজকের দিনে গেলে বেশি সওয়াব হবে না, আমার সুযোগ আছে সেই জন্য করতেছি। শুক্রবার রোজা রাখলে বেশি সওয়াব হবে না, আমি সুযোগ পাইছি সেই জন্য করতেছি, তাহলে বেদাত হবে না। এখানে বেদাতটা সবথেকে বড় হলো বিশ্বাসের সাথে সম্পর্ক। আপনি যদি মনে করেন এটা না করলে আল্লাহ রসুলের দুশমন এবং আজকে করলে সওয়াব বেশি, তাহলে বেদাত। আর যদি মনে করলেন না এটা রসুলের মহব্বত ভালোবাসা প্রসার করার প্রকাশ করার বিভিন্ন মাধ্যম আছে, তার মধ্যে একটা এটা, আর আমি আজকে সুযোগ পাইছি সেজন্য করতেছি, এটার মধ্যে আলাদা কোনো সওয়াব নাই, তাহলে বেদাত হবে না। আর আলাদা কোনো সওয়াব আছে, সঙ্গে সঙ্গে বেদাত হয়ে যাবে। লাস্ট বলি কেন এটা,
জি।
আমরা যখন হিসাব করি তখন কত হিসাব করি? 1400 হিজরি, 1445 হিজরি। খ্রিস্টানরা যখন হিসাব করে মিলাদি বলে এটাকে, ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে নিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন কথা আসলো আমরা যে আমাদের বর্ষটা গণনা করবো কি দিয়ে, তখন কি রসুলের জন্মটা সাহাবায়ে কেরামের সামনে ছিল না? তারা বললো যে না, জন্মের সাথে হিজরত গুরুত্ব বেশি, সেজন্য তারা হিজরি সন হিসাব করছে, জন্ম সন তো হিসাব করে না। যদি জন্মটা যদি বেশি গুরুত্ব হইতো তাহলে জন্ম সন হইতে হিসাব করতো খ্রিস্টানদের মতো। অতএব এই বিষয়ে আরো বহু প্রশ্ন মনের মধ্যে থাকবে, যেহেতু এটা একটা মুসলমানদের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এটা ইহুদিরা তৈরি করে দিয়েছে। অতএব এটা নিয়ে বাড়াবাড়ি না করে আমরা রসুলের জীবনী সবসময় আলোচনা করব, আর সুযোগ পেলে বেশি আলোচনা করব, কারণ রসুলের জীবনী মিলাদ মানে রসুলের জন্ম, আর মিলাদ আলোচনা করতে গিয়ে রসুলের জীবনী, রসুলের মুজিজা, মাকাম নবুয়ত, মুজিজাত নবুয়ত, তালিমাত নবুয়ত, আখলাক নবুয়ত সবগুলি আলোচনা হচ্ছে। আর রসুলের আলোচনা মানে এটাও কুরআন হাদীসের আলোচনা অন্তর্ভুক্ত। অতএব সেটাকে এমন ভাবে আমাদেরকে বিরোধিতা করতে হবে যে বিরোধিতা করলে রসুল এবং সাহাবায়ে কেরাম এবং রসুলের কুরআন হাদীস সুন্নাতের উপর আঘাত না আসে। আবার সেটাকে এমন ভাবে পালন করতে হবে যে পালন করার কারণে আবু বকর ওমর করে নাই, সেই না করার কারণে তারাও যেন অভিযুক্ত না। মাঝখান দিয়ে খুব আমাদের সঠিক পথে আমাদের থাকতে হবে।